RUHUL Information Technology. আমাদের রয়েছে নিজস্ব 35,000 বর্গফুটের ভবন। আমাদের ভবনের ৭টি ফ্লোরে আবাসিক ব্যবস্থা সহ প্রশস্ত লাইব্রেরি এবং অত্যাধুনিক ল্যাব সহ ওয়ার্কিং প্লেস, এডিটিং প্যানেল, সার্বক্ষণিক দক্ষ ট্রেইনারের তত্ত্বাবধানে কাজ করার সুযোগ। বড়দের বেসিক থেকে অ্যাডভান্স কোর্স, ফ্রিল্যান্সিং কোর্স। বাংলাদেশে প্রথম আমরাই সরাসরি বাচ্চাদের জন্য course problem solver in programming নিয়ে কাজ করে যাচ্ছি। এই কোর্সে আমরা বাচ্চাদের কোডিং এবং ইংরেজি শেখাচ্ছি, যা শিক্ষা জীবন শেষ করার আগেই বাচ্চাদের দক্ষ করে গড়ে তুলবে বর্তমান বিশ্বের দক্ষ নাগরিক হিসেবে। চাকরির জন্য বছরের পর বছর ঘুরতে হবে না, ছাত্রছাত্রীরা নিজেরাই হবে স্বাবলম্বী। দূরের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আবাসিক সুব্যবস্থা আছে। IT শিক্ষা প্রসারে আমরা আছি আপনাদের পাশে।